ওয়াচিং এ না থেকে সবাই চটপট একটু যুক্ত হও, সবাই একটু কথা বলো। আর কাল কার কার জামাই ষষ্ঠী আছে সেটা একটু আমাকে জানাও। হাই হাই বন্ধুরা, চটপট একটু যুক্ত হয়ে যাও। যদি আমার লাইভটা কেউ দেখে থাকো চটপট একটু যুক্ত হয়ে যাবে। ইদো হ্যালো হ্যালো হাই ইয়োদো, তুমি কোথা থেকে বলছো? আচ্ছা, ইয়োদো লাইক করেছে, thank you like করার জন্য। তুমি কোথা থেকে বলছো একটু কমেন্ট করো। আর তুমি কি আমার ভাষা বুঝতে পারছো? I am Bengali, আমি বাংলাতে কথা বলছি। তুমি কি ভাষায় কথা বলো আমি জানি না, আমি বাংলাতেই কথা বলি। লাইভটা যদি কেউ দেখে থাকো চটপট যুক্ত হয়ে যাবে আর একটুখানি লাইক দিয়ে দেবে। ওয়াচিং এ না থেকে চটপট একটু কমেন্ট করো। যারা যারা আমার ভিডিওটা দেখছো, লাইভটা দেখছো, তারা একটুখানি কমেন্ট করে দেবে। আর কে কে কাল জামাই ষষ্ঠী করতে যাচ্ছ একটু বলো। আমি তো এসে গেছি ষষ্ঠী করতে, তো কার কার জামাই ষষ্ঠী আছো এখানে? কোনো দিদি ভাই থাকলে বা দাদা ভাই থাকলে তারা একটু জানাও কার কার জামাই ষষ্ঠী আছে কালকে। বন্ধুরা চটপট যুক্ত হও, আজ বেশিক্ষণ থাকতে পারবো না লাইভে। যদি কোনো বন্ধু থেকে থাকো চটপট যুক্ত হয়ে যাবে আর চটপট করে কথা বলো। আর সবাই আমার লাইভটা একটু লাইক করে দাও, লাইভটা লাইক করে যাও।
এমনি করে বসতে হবে।
আমাকে ঠিকঠাক দেখা যাচ্ছে নাকি সেটা একটু জানাও। টাওয়ারের একটু ডিস্টার্ব আছে। ওয়াচিং এ না থেকে চটপট একটু যুক্ত হয়ে যাবে সবাই। যদি কেউ লাইভটা দেখে থাকো চটপট যুক্ত হয়ে যাও। সবার সাথে একটু গল্প করব, চটপট যুক্ত হয়ে যাও। লাইভটা যদি কেউ দেখে থাকো চটপট যুক্ত হয়ে যাবে।
সবাই চলে যেও না, সবাই একটু কমেন্ট করে যাও। বন্ধুরা চলে না গিয়ে একটু কমেন্ট করে যাও, এত তাড়াতাড়ি বাই বাই করে দিও না। সবাই একটু কথা বলো, সবাই গল্প করি সবাই মিলে। ওয়াচিং এ না থেকে চটপট একটু যুক্ত হয়ে যাও লাইভে। ওয়াচিং এ না থেকে চটপট একটু যুক্ত হয়ে যাও সবাই। আমার লাইভটা কি সবার কাছে পৌঁছাচ্ছে না নাকি বলো তো? তোমরা কি কেউ দেখতে পাচ্ছ না? আমার লাইভটা যদি কেউ দেখে থাকো চটপট একটু জয়েন করো, সবার সাথে একটু গল্প করি। আমি কয়েকদিন হলো লাইভ করছি, তো মোটামুটি ভালোই আসছে, সবাই কথা বলছে, তোমরা সবাই একটু জয়েন করো, সবাই মিলে একটু গল্প করি। কোনো দাদা ভাই দিদি ভাইরা যদি থেকে থাকো চটপট একটু যুক্ত হয়ে যাবে।
180 টাকা মিষ্টি।
হ্যালো হ্যালো হাই, যদি কেউ থেকে থাকো।